ঢাকার একদম কাছে মাত্র 100 টাকা এন্ট্রি টিকিটে এত সুন্দর এবং বড় গ্রামীণ পরিবেশের খোলামেলা রিসোর্ট কিভাবে ঘুরে আসতে পারবেন সেটি আজকের ভিডিওতে শেয়ার করব। রিসোর্টটিতে পেয়ে যাবেন বিভিন্ন মজার রাইডস এবং খাবারের জন্য খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, আমি ওয়াহিদা, চলে আসলাম ওয়াহিদা আদর কিউট ফ্যামিলি পেজ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে রিসোর্টটি নিয়ে কথা বলবো সেটির নাম বেলনা ইকো রিসোর্ট। এই রিসোর্টটি কেরানীগঞ্জ বেলনায় অবস্থিত। কদমতলী থেকে মাত্র 150 থেকে 180 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই রিসোর্টটিতে। রিসোর্টটিতে এন্ট্রি ফি মাত্র 100 টাকা জনপ্রতি। রিসোর্টটিতে এন্ট্রি করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে বসে আপনারা জিরিয়ে নিতে পারেন। এছাড়া আপনাদের লাঞ্চ অথবা নাস্তাটাও সেরে নিতে পারেন। যেহেতু আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, তাই আমরা লাঞ্চটা করে তারপর ঘোরাফেরায় নেমে যাই। রিসোর্টটি মোটামুটি বেশ বড়। ঢাকা শহরের যানজট এবং কোলাহল থেকে একটু ব্রেক নিতে চাইলে ঘুরে আসতে পারেন এই রিসোর্ট থেকে। যারা নাইট স্টে করতে চান তাদের জন্য আছে বিশেষ সুযোগ সুবিধা। খাবার এবং ডে লং সহ নাইট স্টে প্যাকেজের খরচ পড়ে যাবে মাত্র 7000 টাকা। এছাড়াও এই রিসোর্টটিতে বড় একটি পুকুর আছে, যেটা আপনারা পার পারসন 100 টাকা টিকিটে নৌকা রাইড করতে পারবেন। সম্পূর্ণ রিসোর্ট জুড়ে আছে অনেকগুলো দোলনা এবং বসার জন্য সুন্দর সিট, যেখানে বসে বিকেলের বাতাস উপভোগ করতে পারবেন। এই রিসোর্টটির একটি ব্যাপার খুব ভালো লেগেছে, সেটি হলো রিসোর্টটি খুবই পরিষ্কার এবং ইকো ফ্রেন্ডলি। এছাড়া যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি অপশন হচ্ছে এই রিসোর্ট। প্রত্যেকটি জায়গা এত সুন্দর করে সাজানো গোছানো যে মন এমনিতেই শান্তি হয়ে যাবে। এই নিয়ে আমার অনেকবার এই রিসোর্টে যাওয়া হয়েছে। আর আপনার পরিবারে যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমার বাচ্চাদের খুব প্রিয় একটি জায়গা এই বেলনা রিসোর্ট। আসলে ঢাকার বাচ্চারা তো খোলামেলা পরিবেশ পায়ই না, তাই উইকেন্ডে যদি তাদের এমন সুন্দর সুন্দর ইকো ফ্রেন্ডলি পরিবেশে বেড়াতে নেওয়া যায় তাহলে তাদেরও মন মানসিকতা ভালো থাকে। একটি ব্যাপার বলতে তো ভুলেই গেলাম, হলো এই বেলনা রিসোর্টে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা আছে। যদি বাচ্চারা খেলাধুলা করতে করতে বোর হয়ে যায় তাহলে তাদের এই রাইডের মাধ্যমে আপনারা আনন্দ দিতে পারবেন। প্রত্যেকটি রাইড জনপ্রতি 50 টাকা করে। ছুটির দিনগুলোতে প্রত্যেকটি জায়গাতেই ভিড় থাকে, তাই এই রিসোর্টটিও তার ব্যতিক্রম নয়। তাই ছুটির দিনগুলোতে হাতে বেশি সময় নিয়ে আসবেন, কারণ এই রিসোর্টটির আসল সৌন্দর্য দিনের বেলায়। যদিও রাতের বেলা সম্পূর্ণ রিসোর্ট লাইটিংয়ের মাধ্যমে অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে, কিন্তু আমার কাছে দিনের বেলায় বেস্ট লাগে। তাই সকল কিছু মনের মতো উপভোগ করতে চাইলে সময়ের ব্যাপারটি লক্ষ্য রাখবেন। আশা করি এই ভিডিওটিতে আমি সকল তথ্য দিতে পেরেছি। এছাড়াও যদি আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন। পরিবার এবং প্রিয়জনের সাথে সুন্দর সময়, স্পেশাল একটা দিন সকলেরই কাম্য। তাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঈদের পরে বাচ্চাদের নিয়ে অনেক সুন্দর একটি লম্বা সময় কাটালাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।